আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জারিন তাসনিম প্রিয়ম, ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষার্থী এবং এই ক্লাবের একজন মেম্বার। Uttara Academy Science Club কর্তৃক গত তেইশ ও চব্বিশ মে দেশব্যাপী আয়োজিত ইউএএসসি ন্যাশনাল জিকে ও ম্যাথ অলিম্পিয়াড সিজন থ্রি এর ফলাফল কর্তৃপক্ষের অনুমতিক্রমে আমি ঘোষণা করছি। বিস্তারিত লিখিত ফলাফল পাওয়া যাবে আগামীকাল শুক্রবার রাত নয়টায় ইউএএসসির ফেসবুক পেজে। প্রথমে জানিয়ে দিচ্ছি জিকে অলিম্পিয়াডের ফলাফল। এ গ্রুপে প্রথম হয়েছে স্কলাস্টিকা সিনিয়র ক্যাম্পাস মিরপুর থেকে আহমেদ আবদুল্লাহ রাজিক খান। এ গ্রুপে দ্বিতীয় হয়েছে গোল্ডেন চাইল্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে সালমান আহমেদ। এ গ্রুপে তৃতীয় হয়েছে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল থেকে তিলোত্তমা সরকার। বি গ্রুপে প্রথম হয়েছে Saint Joseph higher secondary school থেকে উদ্দীপ্ত বিশ্বাস। বি গ্রুপে দ্বিতীয় হয়েছে Saint Joseph higher secondary school থেকে ইরতিশ জায়েদ লিয়াম এবং বি গ্রুপে তৃতীয় হয়েছে Saint Joseph higher secondary school থেকে রাতুল সাহা। সি গ্রুপে প্রথম হয়েছে আমঝুপি গার্লস হাই স্কুল থেকে ইফরাত হোসেন ইফরা। সি গ্রুপে দ্বিতীয় হয়েছে বিআইএসসি থেকে মুস্তানির আবদুল্লাহ আবিয়ান এবং সি গ্রুপে তৃতীয় হয়েছে Cantonment Public School and College Saidpur থেকে আবদুল্লাহ সাদিক সাদ। ডি গ্রুপে প্রথম হয়েছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে জারিন তাসনিম প্রিয়ম। ডি গ্রুপে দ্বিতীয় হয়েছে Saidpur Cantonment Public School and College থেকে সাদিয়া আফরিন এবং ডি গ্রুপে তৃতীয় হয়েছে Cantonment Public School and College Saidpur থেকে মোহাম্মদ মুনতাসির রহমান। ই গ্রুপে প্রথম হয়েছে ইউনিভার্সিটি অফ চিটাগং থেকে মোহাম্মদ আকবর আহাদ। ই গ্রুপে দ্বিতীয় হয়েছে চুনারুঘাট গভর্নমেন্ট কলেজ থেকে মুসাম্মদ মিফরাত আক্তার ফাবিহা এবং ই গ্রুপে তৃতীয় হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গভর্নমেন্ট কলেজ থেকে সামিহা তাহসিন তানিশা। এবার জানিয়ে দিচ্ছি ম্যাথ অলিম্পিয়াডের ফলাফল। এই গ্রুপে প্রথম হয়েছে স্কলাস্টিকা সিনিয়র ক্যাম্পাস মিরপুর থেকে আহমেদ আবদুল্লাহ রাজিক খান। এই গ্রুপে দ্বিতীয় হয়েছে লাইফ প্রিপারেটরি স্কুল থেকে ইমতিয়াজ আহমেদ এবং এই গ্রুপে তৃতীয় হয়েছে Navy Anchorage School and College Dhaka থেকে আসফিয়া মাহনুর ফাতেমা। বি গ্রুপে প্রথম হয়েছে Ananda Multimedia School and College থেকে মোহাম্মদ বায়েজিদ করিম। বি গ্রুপে দ্বিতীয় হয়েছে Saint Joseph Higher Secondary School থেকে উদ্দীপ্ত বিশ্বাস এবং বি গ্রুপে তৃতীয় হয়েছে Saint Joseph Higher Secondary School থেকে ইরতিশ জায়েদ লিয়াম। গ্রুপে প্রথম হয়েছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে আদিবা আঞ্জুম। সি গ্রুপে দ্বিতীয় হয়েছে Cantonment Public School and College Saidpur থেকে মোহাম্মদ আবরার শাহরিয়ার অয়ন।
এবং সি গ্রুপে তৃতীয় হয়েছে আঞ্জুমান আদর্শ গভর্নমেন্ট হাই স্কুল থেকে রাকিন আফসার অর্ণব। ডি গ্রুপ থেকে প্রথম হয়েছে Saint Joseph higher secondary school থেকে মোহাম্মদ রেজওয়ান হোসেন। ডি গ্রুপ থেকে দ্বিতীয় হয়েছে কুর্তুবী দাখিল মাদ্রাসা থেকে মোহাম্মদ আবরারুল হক সাদ এবং ডি গ্রুপে তৃতীয় হয়েছে রাজউক উত্তরা মডেল কলেজ থেকে মেহজাদ হাসান। প্রথম হয়েছে নটরডেম কলেজ থেকে অভ্রদীপ সাহা। ই গ্রুপে দ্বিতীয় হয়েছে Shahjalal University of Science and Technology থেকে সাকিব বিন রফিক এবং ই গ্রুপে তৃতীয় হয়েছে কুমিল্লা গভর্নমেন্ট উইমেন্স কলেজ থেকে সায়ন্তিকা সাহা। এবার জানিয়ে দিচ্ছি ইউএএসসি মেম্বারদের ফলাফল। প্রথম হয়েছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে সেজদা জাকির তারুণ্য। দ্বিতীয় হয়েছে Adamjee Cantonment Public School and College থেকে তাজবিদ মীরা। তৃতীয় হয়েছে কক্সবাজার মডেল উইমেন কামিল মাদ্রাসা থেকে সামিহা আমিন ওহি। হয়েছে Green Hill International School Sylhet থেকে ওয়ারিশা রহমান। পঞ্চম হয়েছে মাতৃছায়া এ হক আইডিয়াল একাডেমি থেকে নুসরাত জাহান। ষষ্ঠ হয়েছে রুকিয়া খাতুন লাইসিয়াম স্কুল থেকে
পদ্মক্ষ দেবনাথ।
সপ্তম হয়েছে মাতৃছায়া এ হক আইডিয়াল একাডেমি থেকে ইপসি আক্তার। অষ্টম হয়েছে মাতৃছায়া এ হক আইডিয়াল একাডেমি থেকে তাইবা খান। নবম হয়েছে মাতৃছায়া এ হক আইডিয়াল একাডেমি থেকে রাফসান আহমেদ। দশম হয়েছে মাতৃছায়া এ হক আইডিয়াল একাডেমি থেকে আফসান হাবিব এবং এগারোতম হয়েছে সীমান্ত পাবলিক স্কুল নওগাঁ থেকে ইয়াশ ফায়াজ। বিস্তারিত ফলাফল পেতে চোখ রাখো ইউএএসসির ফেসবুক পেজে। বিস্তারিত ফলাফল আগামীকাল রাত নয়টায় প্রকাশিত হবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।